ওরা তো আর বুঝতেছে না যে ওরা আমাকে ছেড়ে চলে যাবে। দেখেন কত সুন্দর লাগছে, কিউট লাগছে। আমি সবাইকে খুব ভালোবাসি, তো ভালোবাসার জিনিস চলে যাচ্ছে। দেখি বাবু ওইদিকে যাও। তো আসলে সেল করে দেওয়া হয়েছে। প্রতিবার হচ্ছে আপনাদের ভাইয়া কাউন্টারে দিয়ে আসে, বাসের মাধ্যমে যায়, কিন্তু এইবার হচ্ছে সেরকম না। তো যে ভাইয়ার কাছে আমি সেল করছি, তো ওই ভাইয়া চলে আসতেছে আমার বাসার আশেপাশে। যেহেতু আমি একজন মেয়ে মানুষ, বাসায় আসলে ওভাবে অ্যালাউ করা হয় না। তো ভাইয়াকে বলছি আমার বাসার আশেপাশে আসার জন্য। তো আপনার ভাইয়ার কাছে পাঠিয়ে দেব প্যাকেটিং করে, মানে প্যাকিং করে পাঠিয়ে দেব, তো নিয়ে যাবে। এই জন্য দেখলাম যে ওরা যেহেতু চলে যাবে, যাওয়ার আগে একটু খাবার এবং পানি দিয়ে রাখছি, ওরা খাক একটু ভালোভাবে রিল্যাক্সে, হাত পা একটু নাড়াচাড়া করুক। যেহেতু কার্টুনের ভিতরে চলে যাবে তখন তো জায়গা কমের ভিতরে একটু কষ্টই হবে, এই জন্য ছেড়ে দিয়েছি। তো দুই জোড়া চলে যাবে, এক জোড়া হচ্ছে সাদা লক্ষা আর এক জোড়া হচ্ছে ইংলিশ ফেন্টেইল। তো ওরা অনেক সুন্দর ভালো কোয়ালিটির, অনেক বিগ সাইজের, কিন্তু সাদা লক্ষা যারা অনেক বড়। আর আরেক জোড়া আছে, ওটা বের করব নিচ থেকে, ওটা বের করিনি। তো খেতে দিচ্ছি, ওরা একটু রিল্যাক্সে খাক। আর আমার সব সময় বরাবরই খারাপ লাগে ওরা যখন চলে যায়, কারণ আমি যেহেতু অনেক ভালোবেসে ওদেরকে পালি যত্ন করে, তো এই জন্য বরাবরই খারাপ লাগে। এখন কিছু করার নাই, কি আর করব। তো আপনাদের ভাইয়া অফিসে গেছে, ও আসতেছে প্যাকেটিং করার জন্য। আর ওই ভাইয়া অলরেডি কাছাকাছি চলে আসছে। তো সবাই দোয়া করবেন ওর জন্য, যেন সুন্দরভাবে যায়।
আপনাদের ভাইয়া চলে এসেছে, সাথে দেখছি যে ভাইয়াটা কবুতর নিবে তাকেও নিয়ে এসেছে, কারণ নাকি তিনি খুব রিকোয়েস্ট করতেছিল।
ওখানে ছাড়ছি আছে, নিয়ে এসো দাও।
যাই হোক, আমি আবারও বলছি, আমি কিন্তু আমার বাসায় কাউকে অ্যালাউ করি না, তাই দয়া করে কেউ বাসায় আসতে চাইবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। আর আপনার ভাইয়া কবুতরগুলো সুন্দর করে কার্টুনের ভিতরে তুলে দিচ্ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনার ওই রিস্ক নাই। আপনি বাসায় নিয়ে গিয়ে ছেড়ে দিয়েও পালতে পারবেন, ওরা মনে করেন সর্বোচ্চ 10 ফিট হাইটে উঠতে পারবে, তারপর আবার নেমে আসবে।
আর যে ভাইয়াটা কবুতর নিতে আসছিল সেই ভাইয়াটা কবুতরগুলো ভিডিও করে তার বড় ভাইকে দেখাচ্ছিল, কারণ তার বড় ভাই আমার কবুতরগুলো নিবে, আর ওই ভাইয়াটা প্রবাসে থাকে, এই জন্য তিনি ভিডিও করে দেখাচ্ছিল। তো নেক্সট ডে ভাইয়াও আমার কবুতরগুলো দেখে পছন্দ করছে, বলছে যে আমার বড় ভাইয়া যেহেতু নিয়েছে আমিও আপনাদের থেকে কবুতর নেক্সট ডে নিব। ভাইয়া এই জন্য আরো বিশেষ করে ভিডিও করছিল। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
দেখেন আপনি ভিডিও।